আমি আদনান, আমার বাড়ি কুমিল্লা। আমি ১৯ তারিখ শুক্রবার যাত্রাবাড়িতে গুলি খাই। ১৯ তারিখ ওই দিন গুলি খাওয়ার পরে আধা ঘন্টা আমি ওখানে পড়ে থাকি রাস্তায়। এরপরে পথচারী আমাকে উদ্ধার করে অনাবিল হসপিটালে নিয়ে যায় আমাদের এলাকায়। ওখান থেকে ওনারা কিছু করতে পারে নাই, কারণ ব্লিডিং বন্ধ হচ্ছিল না। তারপর ওখান থেকে আর ঢাকা মেডিকেল ওনারা রেফার করে। ঢাকা মেডিকেল আমার ব্লিডিং বন্ধ করে, ড্রেসিং করে, এরপর এক ব্যাগ রক্ত দেয় ওখানে, অনেক রক্তক্ষরণ হয়ে গেছিল। আর এক্স রে করে ওনারা দেখে পাও ভেঙে গেছে, একদম আলাদা হয়ে গেছে হাঁটুর উপর থেকে ওই জায়গাটায় গুলি যেখানে খাইছি ওটা পুরো আলাদা, সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। তো ওনারা ওখান থেকে পঙ্গু হসপিটালে রেফার করে দেয়। তো এখন ওই দিন থেকে ১৯ তারিখ থেকে এখন পর্যন্ত পঙ্গু হসপিটালেই আছে। আমার এই পর্যন্ত আনুমানিক প্রায় ৪০,০০০ টাকার মতো খরচ হয়েছে। যদিও এখান থেকে ট্রিটমেন্ট এবং খাবার সবকিছুই ফ্রি দেওয়া হচ্ছে, কিন্তু প্রথমে অনেক কিছু কেনা লাগছিল। প্রথম প্রথম সবকিছু ফ্রি পাওয়া যায় না, এখন সবকিছু ফ্রি পাওয়া যাচ্ছে। খাবার ফ্রি পাওয়া যাচ্ছে, তারপর ট্রিটমেন্টটা সম্পূর্ণ ফ্রি। কিন্তু খাবারের মানটা একটু খারাপ আর কি, কারণ বাইরে থেকে খাবার কিনে খাওয়া লাগে, আর আরো অন্যান্য খাবারও কেনা লাগে।